জামালপুরের মেলান্দহ উপজেলায় একটি বসতবাড়িতে আগুন লেগে চারটি ঘর পুড়ে গেছে। সেখানে ক্ষয়ক্ষতি প্রায় ১২ লক্ষ টাকা। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জেনে নিন প্রতিবেদনে। জামালপুরের মেলান্দহ উপজেলার বাগাডোয়া বড় বটতলা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে গেছে। ২০শে জুন রোজ বৃহস্পতিবার শাহজাহান মিয়ার বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডে নগদ ৬ লক্ষ টাকা, আসবাবপত্র, ফ্রিজ, টিভি, আলমারি ও বিছানা সহ প্রায় ১২ লাখ টাকার মালামাল পুড়ে যায়। তবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের খবর পেয়ে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুনের ভয়াবহতা দেখে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। প্রত্যক্ষদর্শী খুরশেদ আলম বলেন, আগুন দেখে প্রথমে ফোন করি, কিন্তু ফোন রিসিভ না হওয়ায় নিজেই মোটরসাইকেলে গিয়ে ফায়ার সার্ভিসকে খবর দেই। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা জানান, ঘরের ভেতরে থাকা কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার করা গেলেও অধিকাংশ মূল্যবান সামগ্রী পুড়ে গেছে। তবে আগুন কিভাবে ধরল প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে মনে হয়। তাই আপনারা যারা বাসা বাড়িতে মশার কয়েল ব্যবহার করেন তারা অবশ্যই সতর্কতার সঙ্গে মশার কয়েল ব্যবহার করবেন, তা না হলে এরকম দুর্ঘটনার শিকার হতে হবে। সো সবাই সবসময় কেয়ারফুল থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।